এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের আহ, পশ্চিমবঙ্গ পুলিশের আহ, মাননীয় মুখ্যমন্ত্রীর অ- অনুপ্রেরণায় আমরা এই প্রকল্প স্টার্ট হয়েছিল মিশন উৎসর্গ বলে। এর মাধ্যমে প্রতিটা থানা বিভিন্ন সময় রক্তদান করে থাকে। আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশও বিভিন্ন সময় বিভিন্ন থানা মানুষের পাশে এভাবে দাঁড়ায়। আর আপনারা সকলেই জানেন যে গরমের সময় এমনি ব্লাডের ক্রাইসিস হয়, প্লাস দু নম্বর এই সময় অ্যাক্সিডেন্টের সংখ্যা বেড়ে যায়, ন্যাচারালি কী হয় ব্লাড ব্যাঙ্কে ব্লাডের ঘাটতি থাকে। তো আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকা, মানুষের পাশে থেকে যারা যেসব মানুষ বিপদের মধ্যে পড়েছে তাদেরকে ব্লাড পৌঁছে দেওয়ার। কারণ এটা অ্যাজ এ পুলিশ কর্মী নয়, আমি অ্যাজ এ মানে আমি সায়েন্সের দিক থেকে যদি বিচার করি, এক একটা মানুষের বডিতে যে আরবিসি আছে, রেড ব্লাড সেল, সেটা চার মাস তার আয়ু, মানে একশো কুড়ি দিন পরে সেটা এমনি নষ্ট হয়ে যায়। তো আমরা যদি মানুষের পাশে থেকে প্রতি চার মাসে যদি আমরা একবার করে ব্লাড ডোনেট করি, তাহলে আমার রক্তটা বা সাধারণ মানুষের রক্তটা কিন্তু অন্য কোনো যে বিপদে পড়ে তার কিন্তু কাজে লাগবে। তো আমার এটা অ্যাপিল থাকবে, আমি অ্যাজ এ এসডিপিও ভগবানগোলা সমস্ত লালগোলাবাসীকে ব- অনুরোধ করব যে মাঝে মধ্যে এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করতে, যাতে সাধারণ মানুষের পাশে থাকা যায়। আর এছাড়া পুলিশের অ্যাপার্ট ফ্রম পুলিশ এখানে বিভিন্ন রকম এনজিও আছে, আমার দেখে শুনে খুব ভালো লাগে। এবং যেমন আহ, মানব রক্ত সন্ধানে মানব মানব যোদ্ধা, তারা বিভিন্ন সময় দেখি তারা মানুষের পাশে দাঁড়ায়। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হোক, লালবাগ সাব ডিভিশনাল হসপিটালে যদি কোনো রোগীর ব্লাডের দরকার হয়, তারা রাত্রি দুটো তিনটের সময় পৌঁছে যায়। আমরাও চেষ্টা করি মানুষের পাশে থাকার, আর ভবিষ্যতেও আমরা এরকম প্রোগ্রাম করে যাব, আহ, মানুষের পাশে থেকে মানুষকে সুবিধা দেওয়ার।
আজকে কতজন রক্তদান করবে বলে মনে হচ্ছে?
আহ, আজকে তো আমাদের প্রায় একশো জনের কাছাকাছি ব্লাড ডোনেশন হবে। এখানে সাধারণ মানুষ বাদ দিয়েও আমার সহকর্মীরা, ইভেন আমি নিজেও ব্লাড ডোনেশন করলাম, ব্লাড ডোনেট করলাম। আর আমি সবাইকে অ্যাপিল করব যেন মানুষ প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়ায়, যার যখন ব্লাডের দরকার হবে। কারণ অনেকগুলো রোগ আছে, যেমন সিরিয়াস অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে কী হয়, ইমিডিয়েট ব্লাডের দরকার হয়। এছাড়া অনেকগুলো ক্যান্সার পেশেন্টের ক্ষেত্রে ব্লাড লাগে, হিমোফিলিয়া, সিকেল সেল অ্যানিমিয়া, এইগুলো কিছু কিছু রোগ থাকে যে রোগে হচ্ছে ব্লাড নেসেসারি, ব্লাড চেঞ্জ করতে হয়, নাহলে রোগী যে কোনো সময় মারা যেতে পারে। তো এইসব রোগীকে বাঁচিয়ে থাকা বাঁচিয়ে রাখাটা আমাদের কর্তব্য। তো আমি সমস্ত মুর্শিদাবাদবাসী তথা লালগোলাবাসীকে অ্যাপিল করব যে আপনারা মানুষের পাশে দাঁড়াবেন, মানুষকে পাশে থেকে ব্লাড দেবেন।